আজকে কি একটা অসাধারণ চ্যালেঞ্জ দিয়া বইছে আমাদের কাকা। এই যে দেখেন, এক নতুন গ্রামে নতুন ছোট ছোট মেয়েদেরকে দিছে একটা অসাধারণ চ্যালেঞ্জ। আপনারা অপেক্ষা করুন, খেলার বিষয়ে আমি কাকা টেনতে জানতাছি। ও কাকা, আচ্ছা খেলার নিয়ম নীতি কয় দাও, আজকে কি চ্যালেঞ্জ দিতেছ?
অবস্থা কও। খেলা বাসটা যে আজকে যে টায়ার দেয় বল ধরার চ্যালেঞ্জ, এই যে টায়ারটা আছে না, এন থেকে তারা বল ছাড়বো, আমি বাঁশি মারার লগে লগে এই বলের বাদে এবার টায়ার দিয়ে বন্ধ করবো আর কি। যা বন্ধ করা হবো এই খেলা দিবি হইব, তার লাগে অবশ্য প্রাইস রাখা আছে, প্রাইস দেওয়া হবো। এটা আজকের খেলার নিয়ম নীতি। সব দেখতো তখন আমার খেলা বিগিন দিতেছি। চলো যাবো, চলো যাবো, চলো চলো, রেডি
मुझसे नहीं होगी इस तरह की नौकरी।
রেডি রেডি তো? চলো চলো যাবো যাবো, সুন্দর করে বেঁচে মারবো। হ্যাঁ যাবো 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 যাবো, চলো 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 চলো, তালিয়া, সুন্দর তালিয়া, চলো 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 যাবো যাবো, চলো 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 চলো, মিস, চলো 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 চলো, তালিয়া তালিয়া। ওটার নাম কি? আর্জুনা বেগম। এই যে আর্জুনা বেগম টায়ার দেয়া বল বন্ধ করে লাভ করছে একটা খরা হে। তবে জোর তালিয়া।